ঘর থেকে তাড়িয়ে দেয় নাই, তোরে এতিমখানায় দেয় নাই। এই বাবা মা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে পৌঁছে যায়, খবরদার এই বাবা মার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি না। কিন্তু আমাদের দেশে বৃদ্ধাশ্রম আছে না নাই? ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অঘাতে সবরম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ঠিক কিনা? অনেক কপাল পোড়া আছে, ডাকাত আছে, মা বাবা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে তাদের কর্মে কাণ্ডে নাক ছিটকায়, ঘরে আর বাবা মারে রাখতে মনে চায় না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এরকম ডাকাত আছে না নাই? মা বাবারে বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে? কথা বলেন, দেওয়া যাবে? যেই বেয়াদব গুলো, যেই ডাকাত গুলো মা আর বাবা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, ও যখন বৃদ্ধ হবে ওর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না। চিল্লা এখন ঠিক কিনা? ভাঙ্গা থালা হাতে নিয়ে তুই ভিক্ষে করে খাবি, চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ বললেন আমার 2 নম্বর ফয়সালা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে ইহসান করবা। ইহসানের প্রথম ব্যাখ্যা, ইন্না ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। মা বাবার একজন কিংবা দুইজন যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, খবরদার তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি না। মা বাবা পেশাব করে দিতে পারে, পায়খানা করে দিতে পারে, ছোট্টবেলায় যেমনি তোমারে পরিষ্কার করে আদর যত্ন করেছে, তুমিও পরিষ্কার করবা, বাবা মার খিদমত করবা, তোমার জীবনটারে উজালা করে দিবে কে? আল্লাহ বললেন ইহসানের 2 নম্বর ব্যাখ্যা, ওয়ালা তানহারহুমা, মা বাবারে ধমক দিবা না। অনেক বেয়াদব ছেলে মেয়ে আছে, মা বাবার সাথে ঝিড়কি দিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে, এলাকার লোকদের সাথে যখন কথা বলে ভদ্র ভাষায় কথা বলে, কিন্তু ঘরে ঢুকলেই মায়েরে গালি দেয়, আছে না নাই? কথা বলে, বাবারে ডাকে বুড়া, মারে ডাকে বুড়ি, আছে না নাই এরকম? তুমি কেমন করে তোমার বাবা মারে বুড়া বুড়ি বলে ডাকো? তোমার বাবা মা তো বড় হয়েছে তোমার কারণে, তোমাকে মানুষ করতে যে তোমার মা বাবা তাদের জীবন যৌবন হারিয়েছে, তোমারে মানুষের মতো মানুষ করতে যে তারা তাদের জমি হারিয়েছে, তোমাকে বিদেশ পাঠাতে যে যেই বাবা মা তোমার জন্য সব কিছু ছেড়েছে, খবরদার ফালা তানহারহুমা, ওই মা বাবারে ধমক দিবা না। কার কথা? কথা বলেন, আপনারা এখানে আছেন তো নাকি?
তো কথা বলেন কার কথা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদেরকে ধমক দিবা না, বরং তাদের সাথে ভালো আচরণ করবা, কোমল ভাষায় কথা বলবা, ইহসান করবা। ইহসানের প্রথম ব্যাখ্যা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। বাবা মার একজন কিংবা দুইজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, খবরদার তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা না। এরপর রব্বুল আলামিন ব্যাখ্যা দিলেন, ইহসানের 2 নম্বর ব্যাখ্যা দিলেন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না। এরপর রব্বুল আলামিন ইহসানের 3 নম্বর ব্যাখ্যা দিলেন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদেরকে তো ধমক দিবা না, বরং তাদের সাথে ভালো আচরণ করবা, কোমল ভাষায় কথা বলবা। যত ভদ্রতা তুমি জানো, যত কার্টিসি তোমার জানা আছে, যত সফটনেস তোমার জানা আছে, যত ভদ্রতা তুমি শিখেছো, সব তুমি তোমার মা বাবার সাথে ইউজ করবা। যত শুদ্ধ কথা তুমি জানো, যত মধুমাখা কণ্ঠ তোমার আছে, সব তুমি তোমার মা বাবার জন্য ইউজ করবা। চিল্লায় কোন ঠিক কিনা? এরপর রব্বুল আলামিন বলেন উখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও, তোমার যত ক্ষমতা আছে মা বাবার পায়ের সামনে ঢেলে দাও, যত অর্থ আছে তাদেরকে তুমি বিলিয়ে দাও। আর বাবা মার একজন কিংবা দুইজন যদি দুনিয়া ছেড়ে বিদায় নেয়, তাদের কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে পড়তে আরম্ভ করে দিবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, ছোট্টবেলা যেমনি আমার বাবা মা আমার আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে জেনে নিয়েছে, কিয়ামতের দিন কবরের ভিতরে তুমি আমার বাবা মার আদর দিয়ে কাছে টেনে নিও। পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। এই জন্য ইহসান হবে একজনের, তিল্লা বলেন তিনি কে? ইহসান কার সাথে হবে? মা বাবার সাথে ইহসান হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন নিজের ইবাদতের সাথে সাথেই বললেন যে মা বাবার সাথে শব্দ ব্যবহার করো। এটা রব্বুল আলামিনের ইবাদতের সাথে সাথেই বললেন, তার মানে এর গুরুত্ব কম না বেশি? কথা বলেন। এই পৃথিবীতে যত আল্লাহর ওলি আছে, যত পীর সাহেব আছে, সবাই, আমি যে কোরআন থেকে কথা বলছি, এই কোরআন পড়ে যদি একটি গ্লাসের মধ্যে ফু দেয়, আর আপনার আম্মা যদি শুধু বিসমিল্লাহ বলে আরেকটি গ্লাসের মধ্যে ফু দেয়, আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা আগে কবুল হয়ে যাবে।
এই জন্য আপনার বড় পীর সাহেব হলো আপনার বাবা, আপনার বড় পীর সাহেব হলো আপনার মা। এই দুনিয়ার সবাই দোয়া করলে ওই দোয়া মিস হয়ে যেতে পারে, বাবা মা দোয়া করলে ওই দোয়া মিস হবে নাকি? কথা বলেন। কিন্তু অনেক ডাকাত আছে দেখবেন মাজারের উপরে মশারি টানায়, আছে না নাই? খুঁজে দেখবেন ওর বাবাকে মশাই কামড়ায়, ওর মাকে মশাই কামড়ায়, আর ও বাবার দরবারে গিয়ে মাজারে মশারি দিয়ে আসছে। এরকম ডাকাত আছে না নাই? এই জন্য খবরদার মা বাবার সাথে ইহসান করো। বিশ্বনবী মসজিদে নববীর মিম্বারের প্রথম স্টেপে পা রেখে আওয়াজ করে বললেন আমিন, দ্বিতীয় স্টেপে পা রেখে আওয়াজ করে পড়লেন আমিন, তৃতীয় স্টেপে পা রেখে বিশ্বনবী পড়লেন আমিন। সাহাবীরা বললেন, নবী তিনবার আমিন বললেন, কেন বললেন বুঝলাম না। বিশ্বনবী বললেন, প্রথম স্টেপে যখন পা রাখলাম, জিবরাইল এসে বলল, রমজান মাস পাওয়ার পরে যারা রোজা রেখে ইবাদত করে নিজের জীবনের গুনাহ ঝরাতে পারে নাই, তাদের উপর আল্লাহর লানত। আমি বিশ্বনবী পড়লাম আমিন। দ্বিতীয় স্টেপে যখন পা রাখলাম, জিবরাইল এসে বলল, মাতা পিতা পাওয়ার পরে যারা মাতা পিতার খিদমত করে নিজের জীবনের গুনাহ ঝরাতে পারে নাই, তাদের উপর আল্লাহর লানত। আমি বিশ্বনবী পড়লাম আমিন। তৃতীয় স্টেপে যখন বিশ্বনবী পা রাখলেন, জিবরাইল বললেন যে আপনার নাম শোনার পরে যে ব্যক্তি আপনার উপর দরুদ পড়লো না, তার উপর আল্লাহর লানত। আমি বিশ্বনবী পড়লাম আমিন। পড়েন সাল্লাল্লাহু, জোরে পড়েন না সাল্লাল্লাহু। এই জন্য মা বাবার খিদমত করবেন তো? মা বাবার অবশ্যই খিদমত।